ভয়ানক এক জঙ্গলে থাকতো এক ডাইনি। এই রাস্তা দিয়ে যেই আসতো তাকেই মেরে এই ভুতুড়ে গাছে টানিয়ে রাখতো।
এইভাবে না খেয়ে আর কতদিন থাকা যায়? এই রাস্তা দিয়ে আর এখন কোনো লোকও আসে না, কি করি? অন্য উপায় বার করতে লাগবে। গ্রামে গিয়ে দোকান করবো আর সবাইকে মেরে ফেলবো।
এই বলে ডাইনিটা গ্রামের দিকে চলল।
এই সিঙ্গারার মধ্যে আমি বিষ মিশিয়েছি, যেই খাবে সেই মারা যাবে। সিঙ্গারা নিয়ে যাও, সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। আমাকে একটা সিঙ্গারা দাও তো, গরম গরম সিঙ্গারা। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, গরম গরম সিঙ্গারাই দেবো। এই নাও তোমার সিঙ্গারা।
লোকটি যখনই সিঙ্গারাটা খেলো তখনই সিঙ্গারা খেয়েই মারা গেল, আর লোকটাকে সাইডে সরিয়ে রেখে দিল।
আমাকেও একটা সিঙ্গারা দাও, আমিও খাবো, সিঙ্গারা দাও।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
যখনই কাকটায় ওই সিঙ্গারা খেলো, খেয়েই কাকটা মারা গেল। এই করে করে বনের অনেক পশু পাখিকে খেয়ে ফেললো এই ডাইনিটায়। তারপর এক টুনির বাচ্চা আসলো। আমাকেও দাও গরম গরম সিঙ্গারা, আমিও খাবো, দাও দাও।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, এই নে সিঙ্গারা খানে।
যখনই টুনির বাচ্চাটা খেলো, টুনির বাচ্চাও মারা গেল। টুনা এই কাহিনী দেখে সে চলে গেল ঋষিমুনির কাছে।
ঋষিমুনি, ঋষিমুনি, চলো আমাদের গ্রামে চলো, গ্রামে, আমাদের গ্রামে।
কেন রে, কি হয়েছে তোদের গ্রামে?
আমাদের গ্রামে এক ডাইনি ঢুকেছে, সবাইকে মেরে মেরে খেয়ে ফেলছে ওই ডাইনিটা। চলো তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে, চল চল।
এই বলে তারা দুজন চলল।
কই রে টুনা, কই রাক্ষস? দেখি না তো কই।
ওই যে দেখো সামনে দোকান করছে, ওইটাই রাক্ষস।
এইটা রাক্ষস?
হ্যাঁ হ্যাঁ ঋষিমুনি, এইটাই রাক্ষস।
এ ভূত, টুনির বাচ্চাকে কি করেছিস বল তাড়াতাড়ি।
আমি তো কোনো ভূত না, আমি দোকানদারি করে খাই।
বলবি তাড়াতাড়ি না এ আগুনের দলাটা দেবো দেবো, বল খালি।
আমাকে যখন চিনে ফেলেছিস তাহলে দেখ আমি কি করি এখন।
তুই আমাকে কি করবি? তুই আমাকে কিছুই করতে পারবি না, আমি হলাম ঋষি। হা হা।
এই নে তাহলে আগুনের দলা।
আমার কাছেও আছে রে, এই নে, এই নে তাহলে বড় আগুনের দলা নে।
অনেকক্ষণ যুদ্ধ করার পর ডাইনিটা বন্দি হয়ে গেল ঋষিমুনির কাছে। তারপর ওই গ্রামের সবাই সুখে শান্তিতে থাকতে লাগলো, আর যারা যারা বন্দি ছিল সবাই ছাড়া পেল।